পবিত্র কোরআনে বর্ণিত ঐতিহাসিক একটি জাতি ইহুদি জাতি। মহান আল্লাহ তাদেরকে তাদের সময়ে শ্রেষ্ঠ জাতি হিসেবে নির্বাচিত করেছিলেন। তবে তাদের অপরাধ প্রবণতা, ঔদ্ধত্য আচরণ ও অহমিকার কারণে তারা আল্লাহর বিরাগভাজন হয় এবং পৃথিবীর সবচেয়ে নিপীড়িত জাতিতে পরিণত হয়। মহান আল্লাহ বলেন,
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين।
হে বনি ইসরাইল, স্মরণ করো আমার সেই অনুগ্রহের কথা যা আমি তোমাদেরকে দান করেছিলাম এবং পৃথিবীতে সকলের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। তারা এমনই এক অভিশপ্ত জাতি যাদের হাত বহু নবীর রক্তে রঞ্জিত হয়েছে। শতাধিক নবী রাসূল সহ আল্লাহর পথে আহ্বানকারী অসংখ্য ধর্মপ্রাণ মানুষ তাদের ষড়যন্ত্র ও জুলুমের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। মূলত অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করার কারণেই তারা অভিশপ্ত জাতিতে পরিণত হয়েছে। এরশাদ হচ্ছে,
وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون।
আর তাদের উপর আরোপ করা হয়েছে লাঞ্ছনা ও দারিদ্র্য, এবং তারা আল্লাহর ক্রোধের শিকার হল। তা এই কারণে যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করত। অবাধ্যতা ও সীমালঙ্ঘন করার জন্যই তাদের এ পরিণতি হয়েছিল। অন্য আয়াতে আল্লাহ বলেন,
أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون।
অতঃপর যখনই কোনো রসুল এমন কিছু এনেছে যা তোমাদের মনঃপূত নয়, তখনই তোমরা অহংকার করেছ এবং কিছু সংখ্যককে অস্বীকার করেছ এবং কিছু সংখ্যককে হত্যা করেছ।
এমনিভাবে কোরআনের একাধিক স্থানে বনি ইসরাইল কর্তৃক নবীদেরকে হত্যা করার কথা বর্ণিত হয়েছে, কিন্তু ঠিক কতজন নবীকে তারা হত্যা করেছে এ ব্যাপারে নির্দিষ্ট কোনো তথ্য কোরআন বা হাদিসের কোথাও উল্লেখ নেই। তবে ইতিহাসের বিশুদ্ধ কিছু কিতাব পর্যালোচনা করলে জানা যায়, তারা হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও তার পিতা হজরত জাকারিয়া আলাইহিসসালামকে হত্যা করেছে। এছাড়া বিভিন্ন বর্ণনায় আর্মিয়া আলাইহিসসালাম সহ আরও কোনো কোনো নবীর কথা উল্লেখ রয়েছে। তবে ইতিহাস গ্রন্থে এ ব্যাপারে বিশুদ্ধ সূত্রে বেশি নবীর নাম উল্লেখিত হয়নি। হাদিসের একটি বর্ণনা থেকে জানা যায়, অভিশপ্ত বনি ইসরাইলের হাতে নিহত নবীর সংখ্যা ছিল শতাধিক। এ বিষয়ে কোরআনের শ্রেষ্ঠ তাফসিরকারক বিখ্যাত সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সূত্রে জানা যায়, বনি ইসরাইল ৩০০ আল্লাহর নবীকে হত্যা করেছে। প্রখ্যাত মুফাসসির আল্লামা কাজী নাসির উদ্দিন বাইজাবী রহমতুল্লাহ আলাই তার তাফসির গ্রন্থে লিখেছেন, ইহুদিদের হাতে হত্যাকাণ্ডের শিকার উল্লেখযোগ্য তিনজন নবী হলেন আশিয়া আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম এবং তার ছেলে ইয়াহিয়া আলাইহিসসালাম। এছাড়াও তারা হজরত ঈসা আলাইহিসসালামকেও হত্যার চেষ্টা করেছে। এমনকি তারা মনেও করে যে তারা তাকে হত্যা করতে সক্ষম হয়েছে, কিন্তু বাস্তবে মহান আল্লাহ তাদের সেই চেষ্টা বৃথা করে দিয়েছেন। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন,
وقولهم إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا فيه لفي شك منه ما لهم به من علم إلا اتباع الظن وما قتلوه يقينا।
এবং তাদের এ কথার কারণে যে আমরা আল্লাহর রাসূল মারিয়াম পুত্র ঈসা মসিহকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি এবং তাকে শুলেও চড়ায়নি, বরং তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছিল। আর নিশ্চয় যারা তাতে মতবিরোধ করেছিল, অবশ্যই তারা তার ব্যাপারে সন্দেহের মধ্যে ছিল। ধারণার অনুসরণ ছাড়া এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই। আর এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করেনি। ইহুদিরা আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তার মৃত্যুর আগ পর্যন্ত হত্যার চেষ্টা অব্যাহত রেখেছে। আর নবীদেরকে হত্যার মতো এমন জঘন্য অপরাধের কারণে মহান আল্লাহ তাদেরকে ভয়ানক শাস্তির কথা ঘোষণা দিয়ে রেখেছেন। এরশাদ হচ্ছে,
ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ويقتلون الذين يأمرون بالقسط من الناس فبشرهم بعذاب أليم.
যারা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে এবং নবীদেরকে হত্যা করে অন্যায়ভাবে, আর সেসব লোককে হত্যা করে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয়, তাদেরকে বেদনাদায়ক শাস্তির সংবাদ দিন। Talha Ibne Reza, news 24।